আসসালামু আলাইকুম viewers, welcome to Billal Enterprise. তো কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন, সকলের ঈদটা অনেক ভালোভাবে কেটেছে। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম ব্লকের পাঁচটা ড্রেস, সম্পূর্ণ নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন প্রিন্ট। অসাধারণ কিন্তু ডিজাইনগুলো, অসাধারণ কালারগুলো এবং ব্লকের রং কষ অবশ্যই গ্যারান্টি থাকবে। তবে যেহেতু এইগুলা ড্রেসগুলো আপনার চলে আসবে ব্লক প্রিন্টে, সেহেতু কিন্তু আপনি একটু ব্যাক পার্টে আয়রন করে নেবেন, তাহলে লং লাস্টিং ইউজ করতে পারবেন। এবং যদি আপনি কিনা একদম তাপের ভিতর, মানে অর্থাৎ কড়া রোদে যদি শুকাতে না দেন, অর্থাৎ আপনি একটু বিকালে শুকাতে দেন, তাহলে কিন্তু বেটার হবে, লং লাস্টিং ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। তো প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা কিনা একদম রেগুলার রেট। অসাধারণ একটা ব্লকের ড্রেস পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা কিনা একদম হোলসেল রেট। এবং যারা একটু ছয় পিসের বেশি নেবেন তারা আর একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এক এক করে দেখিয়ে দিব এত সুন্দর হোলসেলের ড্রেসগুলো, block three piece. First on colour থাকবে হচ্ছে এটা ফুলফিল স্কাই কালারের উপর, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা ডিজাইন, আলপনা টাইপের ডিজাইন যেটাকে বলে, অসাধারণ কিন্তু একটা ডিজাইন। এটা কিন্তু আপনার নেকের প্যানেল থেকে দামান পর্যন্ত সেম প্রিন্টে চলে আসবে, জোস একটা প্রিন্ট, যেটাকে আপনারা নকশি ডিজাইনও বলতে পারেন। সাইডে কিন্তু আপনার সুন্দর সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে, অসাধারণ। প্রত্যেকটা ব্লকের থ্রি পিসে কিন্তু আপনার কালার কস গ্যারান্টি থাকবে এবং হিউজ পরিমাণ কিন্তু কাপড়ে থাকবে। নেকের প্যানেলটা অসাধারণ। তো চাইলে কিন্তু আপনারা এগুলা দিয়ে ইজিলি কিন্তু আপনারা একটু যারা হেলদি আছেন তারাও ড্রেস বানিয়ে নিতে পারবেন। অসাধারণ কিন্তু ড্রেসগুলো। এটা থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন থাকবে, জাস্ট মাঝখানে একটা নকশি ডিজাইন থাকবে, যেটাকে আলপনা টাইপের ডিজাইনও বলতে পারেন। অসাধারণ একটা কালার, অসাধারণ একটা ডিজাইন। তো এই ড্রেসটা নিবেন মানে কিন্তু জিতবেন, ঝটপট করে কোনো চিন্তা ভাবনা ছাড়াই অর্ডারটা করে ফেলুন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা, ফুল নামাজি একটা দোপাট্টা, পাঁচ হাত থাকবে লং এবং দুই হাত থাকবে বহর। দোপাট্টা কিন্তু ব্লক প্রিন্ট থাকবে, ফুলফিল সুন্দর একটা ব্লক প্রিন্ট। এবং এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা থাকবে স্লিপের পার্টটা। তো এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ কন্ট্রাস্টের উপর অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালার কম্বিনেশন। এটা থাকবে ফুলফিল ড্রেসটা, মাশাআল্লাহ জোস। এটা থাকবে সেকেন্ড কালারটা, অলিভ কালারটা। অলিভ কালারের প্রিন্টটা দেখেন, অসাধারণ কিন্তু একটা প্রিন্ট পেয়ে যাবেন, গম্বুজ টাইপের একটা প্রিন্ট। দেন এইখানে কিন্তু সুন্দর করে ব্লক প্রিন্ট থাকবে, অল ওভার ড্রেসে সেম ব্লক প্রিন্টটাই পেয়ে যাবেন। তারপরে স্লিভের পার্টটা সুন্দর চলে আসবে, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর ভিতর, সরি কন্ট্রাস্টের ভিতর, দোপাট্টাটা সুন্দর, দোপাট্টার সাথে ম্যাচিং করে কিন্তু আপনার কন্ট্রাস্টের উপর দেওয়া হয়েছে। ফুল ফিল ড্রেসটা, এটা অসাধারণ একটা ড্রেস, নিবেন মানেই কিন্তু জিতবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা থাকবে অ্যানাদার স্কাই কালারটা, অসাধারণ একটা কালার, নেকের প্যানেলটা জোস করে প্রিন্ট করে দেওয়া আছে, ব্লকের প্রিন্ট থাকবে, দোপাট্টাটাও সুন্দর, অসাধারণ একটা দোপাট্টা, নিবেন মানে মানে কিন্তু জিতবেন। ফুল ফিল ড্রেসটা এক কথায় মাশাআল্লাহ অসাধারণ। তো এই ড্রেসগুলো যত মানুষই পারচেস করেছেন সবাই কিন্তু ভালো বলেছেন, যার কারণে কিন্তু বারবার এই ড্রেসগুলো নিয়ে চলে আসি নিত্য নতুন ডিজাইনের, নিত্য নতুন কালারের। তো এগুলোও সুন্দর চলে আসবে, ফুলফিল থ্রি পিসটা থাকবে এক কথায় মাথা নষ্ট করার মতো একটা থ্রি পিস। তারপরে চলে আসবে সবার কাঙ্ক্ষিত কালার, দেখেন অসাধারণ একটা ব্লু কালার থাকবে, যেটা কিনা ডিপ ব্লু কালার, মাশাআল্লাহ। ডিপ ব্লু কালারের সাথে কোনো বয়েলড অলিভ কালার একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন, মিষ্টি কালার একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। ফুল বডিতে কিন্তু ব্লক প্রিন্টটা থাকবে অসাধারণ, প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টের ভিতর, এবং স্লিভের কাপড়টা ম্যাচিং এর ভিতর দামানেও সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে এবং দোপাট্টাটা জাস্ট অসাধারণ। এইটারও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলতে হবে, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। তো সবগুলো ড্রেসের কিন্তু প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে। মাশাআল্লাহ, নিবেন মানে জিতবেন। থাকবে লাস্ট অন কালার, মিষ্টি কালারের উপর অসাধারণ একটা কালার, ব্লু কালারের একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি আমরা, সি গ্রিন কালারের একটা কন্ট্রাস্ট আছে। ফুল বডিতে কিন্তু ছাপ ছাপ করে সুন্দর সুন্দর করে ব্লকের প্রিন্ট করা আছে, অসাধারণ। স্লিভের পার্টটাও জোস একটা স্লিভের পার্ট, প্যান্টের কাপড়টাও মাথা নষ্ট করার মতো একটা প্যান্টের কাপড়, দামানের প্রিন্টটাও সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, অসাধারণ কিন্তু একটা দোপাট্টা, জোস একটা দোপাট্টা, ফুল পাঁচ হাত থাকবে লং এবং দুই হাত থাকবে বহর। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র সাতশো টাকায়, সরি সাতশো পঞ্চাশ টাকায়। এবং যারা একটু হোলসেল নেবেন, ছয় পিসের উপরে নেবেন, কোয়ান্টিটি বেশি নেবেন, তাদের জন্য কিন্তু ডিফারেন্ট রেট চলে আসবে, যেটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্স করতে হতে হবে অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তো এটা ছিল লাস্ট অন কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।